নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার, সূর্যোদয় পাঁচটা একুশ, সূর্যাস্ত পাঁচটা ছাপ্পান্ন, সপ্তমী রাত্রির আটটা নয়, বিশাখা নক্ষত্র দিবা একটা বত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে তৈরি হয়েছে রবি বুধ কেতুর ত্রিগ্রহী রাজ্য, আবার রবি বুধের বুধাদিত্য যোগ, মঙ্গল কন্যায়, চন্দ্র আজকের দিনে অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। মীন রাশি আপনার রাশির ষষ্ঠ স্থানে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় শত্রুতার নাশ হবে এবং আর্থিক দিক দিয়ে আপনি উপকৃত হবেন। বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ আসবে। তবে মীন রাশি আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে রাশিতে শনির অবস্থান। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হলেও আপনাদের ফাটল ধরতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six five nine seven, one six five nine seven, one six five nine seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার নিজের শরীর আর আপনার মায়ের শরীর সম্পর্কে আপনাকে একটু চিন্তায় থাকতেই হবে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সর্বোচ্চ উন্নতির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। নানা দিক থেকে নানাভাবে আপনি একাধিক ব্যক্তির সাহায্য লাভ পাবেন। আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা বিপদের মুখে ফাঁসাতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সচেতন করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তাই আজকের দিনে প্রাণায়াম বা ধ্যান করতে পারেন, বা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। বন্ধু বান্ধবরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে এক বা একাধিক বন্ধু বান্ধব শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন মীন রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে শনি মহারাজকে সন্তুষ্ট করুন। কালো কাক, কালো কুকুর, কালো পায়রাকে দান করুন। গরিব দুঃখী মানুষের সেবা করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাঁড়া, সরষের তেল একত্রে মিশিয়ে এক মাটি খুঁড়ির মধ্যে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করুন। এতে শনির অশুভ প্রভাব কেটে যাবে, শনির সাড়ে সাতি প্রভাব থেকে মুক্তি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।